यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानमधर्मस्य तदात्मानं सृजाम्यहम्। परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृताम् धर्म संस्थापनार्थाय संभवामि युगे युगे।
অন্তবত্তু ফলং তেষাং তৎ ভবত্যল্পমেধসাম দেবাং দেবযজৌ যান্তি মদ্ভক্তা যান্তি মামপি। অল্পবুদ্ধি ব্যক্তিদের আরাধনালব্ধ সেই ফল অস্থায়ী। দেব উপাসকগণের দেবলোক প্রাপ্ত হয়, কিন্তু আমার ভক্তি আমার পরম ধাম প্রাপ্ত হয়। শ্লোক সংখ্যা 24। অবক্তাং ব্যক্তিমাপন্নং মনন্তে মামবুদ্ধয় পরং ভাবমজানান্তে মমব্যয়ম নুক্তমম। বুদ্ধিহীন মানুষেরা যারা আমাকে জানে না, মনে করে যে আমি পূর্বে অব্যক্ত নির্বিশেষ ছিলাম, এখন ব্যক্তিত্ব পরিগ্রহ করেছি। তাদের অজ্ঞাতার ফলে তারা আমার অব্যয় ও সর্বোত্তম পরম ভাব সম্বন্ধে অবগত নয়। এই শ্লোক দুইটির বাংলা ব্যাখ্যা। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে অর্জুন, অল্পবুদ্ধি ব্যক্তিগণ ফলপ্রাপ্তির আশায় তারা দেবদেবীর উপাসনা করে এবং শ্রদ্ধা ভক্তি অনুসারে তারা দেবতাদের দেবলোক প্রাপ্ত করে, কিন্তু এই ফল অস্থায়ী হয়। আর আমার আরাধনা যারা করে তারা কিন্তু আমার পরম ধাম প্রাপ্ত করে এবং তা স্থায়ী এবং চিরন্তন। হে অর্জুন, অল্পবুদ্ধি ব্যক্তিদের মধ্যে একটা ভুল ধারণা আছে যে তারা আমাকে ব্যক্তি বা দেবতা হিসাবে দেখে। তারা আমার স্বরূপ সম্পর্কে সঠিক জ্ঞান রাখে না। অর্থাৎ যারা ভগবানের পরম ভাব সম্পর্কে জ্ঞানী তারা তাকে অব্যক্ত, ব্যক্তিহীন এবং অপার বলে মনে করে। তারা জানে যে ভগবান ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, স্থিতিস্থাপক এবং বিনাশকারী। তিনি সমস্ত কিছুর মধ্যে বিরাজমান। এই বিশ্বস্বরূপ তিনি নিজেই।